বাথরুমে দুটি খারাপ জিন অবস্থান করে। এই যে আমরা হাজত সারার জন্য আমরা কোথায় যাই? বাথরুমে যাই না? এই বাথরুমের ভিতরে কিন্তু দুইটা খারাপ জিন থাকে। একটা হচ্ছে, মনে রাখতে হবে কথাগুলো, একটা হচ্ছে খবিস আর একটা হচ্ছে খাবাইস। এই দুইটা জিন, একটা হচ্ছে পুরুষ জিন আর একটা হচ্ছে নারী জিন। এই জন্য তো আমরা বাথরুমে যখন আপনি যখন দোয়া পরে যখন ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ পুরুষ জিন এবং নারী জিন্নাতের আসর থেকে আমাকে হেফাজত করো। আপনি যখন বাথরুমে যখন যাবেন, বাথরুমে যাওয়ার পরে যখন এই মাসনুন দোয়াগুলো যখন আপনি না পড়বেন, তখন কিন্তু এই জিনগুলো আপনাকে ক্ষতি করতে পারে। এই জিনগুলো আপনাকে কি কি ক্ষতি করবে? হাদিসের ভিতরে আসছে, শরীরে ও মনে কষ্ট দেওয়া, আপনার শরীরেও কষ্ট দিবে, আপনার মনেও কষ্ট প্রয়োগ করবে। দুই নাম্বার হচ্ছে ওয়াসওয়াসা সৃষ্টি করা, আপনার মনের ভিতরে খারাপ চিন্তা ভাবনা ওয়াসওয়াসা সৃষ্টি করবে। যেহেতু আপনি দোয়া পড়েন নাই, বাথরুমে প্রবেশ করেছেন, এই জিন্নাতে তিন নাম্বার যে ক্ষতি করবে, রোগ ভয় বা দুঃস্বপ্ন তৈরি করা। আপনার একটা রোগ ভয় ভীতি এবং দুঃস্বপ্ন তৈরি করবে। তারপর আরও আছে গোপনাঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত করা। তারপরে ইবাদত থেকে মন সরিয়ে দেওয়া। আপনি যে উলঙ্গ অবস্থায় বাথরুম সারার জন্য, হাজত সারার জন্য বাথরুমে গিয়েছেন, আপনার গোপনাঙ্গ নিয়ে তারা খেলামেলা করবে। এই জন্য অনেক সময় দেখবেন অনেক যুবক ছেলেরা আছে বাথরুমে তারা মাস্টারবেশন করে। এর মানেই হচ্ছে যে জিন শয়তান আপনার গোপনাঙ্গ নিয়ে তারা ওয়াসওয়াসা করতেছেন, খারাপ চিন্তা ফিকির আপনার মনের ভিতরে তারা দেখে দিয়েছেন। এই জন্যে বাবা আমার, বন্ধুরা আমার, যখনই আমরা বাথরুমে প্রবেশ করব, খারাপ জিন যাতে করে আমাকে কোনো আসর না করতে পারে, জিন্নাতের আসর থেকে, শয়তানের আসর থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনি যখন বাথরুমে প্রবেশ করব অবশ্যই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা আপনি পড়বেন। এই দোয়াটা পড়লে এটা অর্থ বড় চমৎকার। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই সকল অনিষ্ট পুরুষ জিন ও নারী জিনের আশ্রয় থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই সকল প্রকারের অনিষ্টতা থেকে, সকল প্রকারের দুঃখ কষ্ট যন্ত্রণা আযাব থেকে আশ্রয় চাই, পুরুষ জিন এবং নারী জিন্নাতের আশ্রয় থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বাবা, যখন আপনি হাজত সারার জন্য যখন বাথরুমে যাবেন, তখন আপনি দোয়াটা পড়ে যাবেন, দোয়াটা কখনো ভুলবেন না। আর যদি না পড়েন তাহলে জিন আপনাকে আসর করতে পারে। বাথরুমে জিনের প্রভাবটা বেশি থাকে।